জয়ন্তাই বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছো। আর বন্ধুরা, আমাদের বাজার ফুরিয়ে গেছে, তো টুকিটাকি বাজার করতে যাচ্ছি, এখন বেরিয়ে পড়েছি। আর সকাল থেকে আজকে ওয়েদারটা অনেক ভালো আছে, রোদ্দুর আছে। তো দেখো এই যে, আর আজ আমার সাথে যাচ্ছে সাহাদা দাদা। তো কয়েকদিন একা গেছি, আজকে দাদার সাথে দাদা নিয়ে যাচ্ছি আর কি। এই হলো রাস্তা দেখো, তো এর থেকে আরও ভয়ঙ্কর রাস্তা রয়েছে সামনে। আর এই পাশে রয়েছে ড্যাম দেখো, তো ড্যামে জল বেড়ে গেছে অনেকটাই। আর এই পাশে হলো রাস্তা, তো আমরা সোজা যাব, শর্টকাট মারছি। হ্যাঁ ওই দেখো শিয়াল দৌড়াচ্ছে, তো জানি না ক্যামেরা এসেছে কিনা। তো আজ বুট পায়ে দিয়ে আসিনি, তো একটু কাদার মধ্যে যেতে সমস্যা হবে আজ। আর দেখো ড্যামের একদম পাশ দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, একে কুলকুল দিয়ে যাচ্ছি আমরা। কত পাখি দেখো, বক। আর জলের ঢেউ দেখো, তো জল অনেকটাই বেড়ে গেছে, আরও বাড়বে জল। তো আজকের ওয়েদারটা ভালো আছে। তো এই কয়দিন খুব বৃষ্টি হয়, তো আজ যাই হোক বৃষ্টি নেই, তো সেই জন্যই বাজারে যাচ্ছি দুজনে মিলে, টুকিটাকি বাজার করে নিয়ে আসি। আবার বৃষ্টি শুরু হয়ে গেলে এর মধ্যে আসা যায় না, যাওয়া যায় না। আর এই দেখো হলো সেই রাস্তা মুম্বাই হাইওয়ে। তো এখন তো সেই রাস্তা নেই, বন্ধ হয়ে গেছে। ওই পাহাড়ের পাশ দিয়ে রাস্তা হয়েছে এখন নতুন করে এই ড্যাম হওয়ার পর। আর আমরা আসলাম ওইখান থেকে। তো এখন এই পাশ দিয়ে যে রাস্তা আছে, এই পাশ দিয়ে রাস্তা হয়ে পাহাড়তে চলে যাব। আর এখান থেকে ড্যামের ভিউটা দেখো। তো মিনিমাম 10-15 কিলোমিটার জায়গা নিয়ে এই ড্যামটা। দেখো ওই পাশে পাহাড়গুলো, মেঘে ঢাকা পাহাড়। তো শুকনোর সময় ওই পাহাড়গুলো উঠে তোমাদেরকে দেখাবো। আর বন্ধুরা, এখান থেকে শুরু হচ্ছে আমাদের পাহাড়ি রাস্তা। এখান থেকে ঢালাই উপরে উঠতে হবে। ওই যে পাহাড় দেখতে পাচ্ছ, তো পাহাড়ের এই কোল ঘেঁষে রাস্তা রয়েছে, আর রাস্তা বেয়ে বেয়ে যেতে হবে আমাদের। তো এখান থেকে না হলেও 1.5 কিলোমিটার মতো যেতে হবে এরকম পাহাড়ি রাস্তা বেয়ে। তো যাই হোক, আজ একটু রোদ্দুর আছে বলে তাই রাস্তাগুলো শুকনো আছে। আর বৃষ্টির দিনে আসলে তো এর মধ্যে যাওয়া যায় না, কাদাতে পিছলা হয়ে যায় সব রাস্তাগুলো। রাস্তা দেখো কাদা। সাদা, কেমন লাগছে এই রাস্তাতে যেতে?
আরাম লাগছে।
আরাম লাগছে। আর পাহাড়ের রাস্তায় চলে এসেছি, এ কি জঙ্গলের রাস্তা। দাদা বলো, এই জঙ্গলে কি কি পাওয়া যায়, মানে কি কি পশু আছে?
এই জঙ্গলে বাঘ আছে, হরিণ আছে, ময়ূর আছে।
তো বাঘ থেকে শুরু করে এই জঙ্গলে কিন্তু সব রকম পশু পাখি আছে। তা আমি তো এখানে কিছুদিন, হ্যাঁ দাদারা আগেও এসেছে বা আগেও থেকেছে এখানে। আর এখান থেকে পাহাড়ের ভিউটা দেখো, আমরা কতটা নিচে থেকে এসেছি। আর এই দেখো হলো রাস্তা, তো দেখো কত বড় বড় ঘাস, তো তার মধ্যে যেতে হচ্ছে। আর আজ প্রচণ্ড গরম, তো এখন মনে হচ্ছে বৃষ্টিই ভালো ছিল। কত বড় বড় ঘাসের মধ্যে যেতে হচ্ছে। আর দেখো বন্ধুরা কেমন রাস্তা, আর উপর থেকে ঝর্ণার জলটা পড়ছে, দেখো এই যে এপাশ দিয়ে ওই উপর থেকে আসছে ঝর্ণার জল। তো এখান থেকে আর 500 মিটার মতো হেঁটে যেতে হবে। এইবার উপরে একদম সোজা উপরের দিকে উঠতে হবে পাহাড় বেয়ে। আর দেখো কতটা খাড়ায় উঠতে হচ্ছে, তো মোবাইলে কতটা কেমন কি আসে যায় না, তো অনেকটা খাড়ায় উঠতে হচ্ছে হেঁটে হেঁটে। আর বন্ধুরা মেন রাস্তায় চলে এসেছি, এই যে দেখো মেন রাস্তা। আর তোমাদেরকে দেখাচ্ছি মানে কত নিচে থেকে আমরা আসলাম। এই যে দেখো কতটা নিচে থেকে আসলাম। তো দেখো ট্র্যাক উপরের দিকে উঠে আসতে কি অবস্থা দেখো, ট্র্যাক উঠতে পারছে না এরকম রাস্তা। আর ঠিক ততটা নিচের থেকে সেরকম আসলাম হেঁটে হেঁটে। ও একটু রেস্ট নিয়ে তারপর তোমার সাথে পরে কথা হচ্ছে। দেখো ট্র্যাকটা উপরের দিকে উঠতে পারছে না, তো বুঝতে পারছো কি অবস্থা। আগের দিন তো লিফট নিয়ে এসলাম, একা আসলাম। আর যেহেতু দাদা রয়েছে সেহেতু হেঁটে হেঁটেই যেতে হবে। আর যদি সেরকম কোনো সহৃদয়বান ব্যক্তি পাই তবেই যাব, তো দেখা যাক। আর দেখো কত বড় পাহাড় কেটে রাস্তা তৈরি করা হয়েছে। পাহাড়, এই পাহাড় এই পাহাড় একসাথে ছিল, তো ওই পাহাড়টা কেটে দেখো রাস্তা করে বানানো হয়েছে আর কি। তো চলো আমরা যে বাজারের দিকে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি, তো দেখতে পেলে যে যেখান থেকে কি রোডে উঠেছি ওইখান থেকে 1 কিলোমিটার মতো হবে বাজার। তো এই যে যাচ্ছি হেঁটে হেঁটে, 2 কিলোমিটার।
2 কিলোমিটার। হ্যাঁ,
তো এখান থেকে 2 কিলোমিটার এখন হেঁটে হেঁটে যাচ্ছি, যে দেখো। আর বন্ধুরা বাজারের কাছাকাছি একদম প্রায় চলে এসেছি। আর এখান থেকে 500 মিটার মতো গেলেই বাজার। তো এখান থেকেই দেখো বাজারের যে হোটেল আছে, হোটেলগুলো শুরু হচ্ছে রাস্তার পাশ দিয়েই গেছে।
আর এটা হলো পুনে কল্যাণ নাসিক মেন রোড। এটা গরুর গাড়ি গেল, তা আগের থেকে তোমাদেরকে দেখাতে পারলাম না, কেননা পিছনের দিক খেয়াল করিনি। তো সবার প্রথমে আমরা মুদিখানার কিছু বাজার করব, তারপরে সবজি বাজার করব। আর একদম বাজারের ভিতরে চলে এসেছি বন্ধুরা, এই যে দেখো বাজার। তো আমাদের টোটাল সময় লাগলো এখানে আসতে 1 ঘন্টা, ঠিক ঠিক 1 ঘন্টা লেগেছে। কেননা 1:39-এর দিকে ওইখান থেকে রওনা দিয়েছি। যখন ফার্স্ট ভিডিও করি তখন বাজে 1:39, আর এখন বাজে 2:40। তো টোটাল 1 ঘন্টা লাগলো আমাদের আসতে এখানে। সামনে তোমাদেরকে দেখিয়েছিলাম এর আগে ভিডিওতে যে কোন মুদিখানার দোকান থেকে আমরা বাজার নিই, তো সেখানে যাব। তো সেখান থেকে মুদিখানার বাজার নেবো, তারপরে সবজি বাজার যাব। আর দেখো এইসব বাজারে কি কি পাওয়া যায় দেখো। তো একদম দুপুরের দিকে আসলাম বাজার করতে। তো আজকে ওয়েদারটা ভালো আছে, যে কারণে বাজার করতে চলে এসেছি। আর এর আগে তোমাদেরকে হাট দেখিয়েছি, হাটে কি পাওয়া যায় না যায় সব কিছু তোমাদেরকে দেখিয়েছি। তো চলো, এই হলো মুদিখানার দোকান দেখো। আর দেখো ফাইনালি মুদিখানার দোকানে চলে এসেছি। আর মুদিখানার দোকান থেকে কী কী নিই চলো তোমাদেরকে সব কিছু বলবো, তো তোমরা দেখতে থাকো। তো দাদা বলছে এখানে মটর ডাল পাওয়া যায় না, এই তোয়ারের ডাল না কি যেন বলে ওইটা, আর ছোলার ডাল আছে। আর এই যে তেল নিয়েছি 2 প্যাকেট, মানে সরিষার তেল, সাদা তেল, গুড়, চিনি। আর চলো বিস্কুট আর কি কি নিই সব কিছু তোমাদেরকে বলবো।
বিস্কুট নেবেন নাকি?
আর আমাদের বাজার কমপ্লিট মুদিখানার। তো এখানে টোটাল বিল হলো 1170 টাকার। তো দেখো কি কি নিয়েছি, আর দাদা কিছু যে ব্যাগে ভরে দিয়েছে অলরেডি।
खोबरं तेलाची एक बाटल द्या.
তো চলো এখন সবজি বাজার যাবো, সবজির দোকান থেকে সবজি নেবো, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
दुसरी किती वाली?
আর বন্ধুরা অন্যান্য বাজার কমপ্লিট। তো এখন এই যে সবজি বাজারে এসেছি, সবজির দোকানে এসেছি, দিদির দোকানে আর কি। তো এখান থেকে সবজি নেবো। তো চলো দেখা যাক কী কী নেওয়া যায়। দিয়ে 3 কিলো আলু अंदर से देना, ঠিক আছে। আর লঙ্কা 1 পাও, সিম 1 পাও, আর টমেটো। আর এই দেখো সজনে ডাঁটা পাওয়া যায়, এখন সজনে ডাঁটা নেবো। তো চলো বাজার টাজার করে তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো দিদির দোকান থেকে আমাদের সবজি কেনা কমপ্লিট। আর দেখো কি কি সবজি নিয়েছি। তো এখন আবার বেরিয়ে যাব। তো এখান থেকে আবার 1 ঘন্টার মতো হেঁটে যেতে হবে, আর এই পাহাড়ি রাস্তা বেয়ে বেয়ে। তো চলো যাই হোক, যে তোমাদের সাথে পরে আবার কথা হবে। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। জানি তাই জয় গৌর।